আপনি কি কখনো কাবাঘরের ভিতরে সিন্দুক কি দেখেছেন? আসলে কি আছে এই সিন্দুকের ভিতরে, যা প্রত্যেকটা মানুষ জানতে চায়? কোনো খাজানা নাকি কোনো রহস্য? আসুন জেনে নেই রহস্য। তা জানার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এই ছোট সিন্দুকটি পাথর দিয়ে বানানো। কাবার ভিতরে একটি খাস জায়গায় রয়েছে। এর ভিতরে না আছে স্বর্ণ, না আছে রূপা। যখনই কাবা ঘরে পরিষ্কার করা দরকার পড়ে তখনই এই সিন্দুকের ভিতরে পরিষ্কার করা সরঞ্জাম রাখা হয়, যা বের করে সাফ সাফাইয়ের কাজ করেন। এই সিন্দুকের ভিতরে রয়েছে দুনিয়ার দামি খুশবু, রয়েছে কয়েকটি পাথর যা বিশ্বের সবচেয়ে দামি। সব সময় কাবা ঘরের ভিতরে খুশবু দিয়ে পরিপূর্ণ থাকে। আর হ্যাঁ, এই জিনিসগুলো শুধুমাত্র মেহমানরাই দেখতে পারেন, যারা কোনো দেশের রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানরা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তো কমেন্টে জানাবেন, একটি লাইক, একটি শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।